জয় শ্রীকৃষ্ণের রাধে রাধে বন্ধুরা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি গোপাল সোনার কৃপায় তোমরা সবাই খুব ভালো আছো। আমিও আমার গোপাল সোনার কৃপায় বেশ ভালো আছি। আজকের বিষয়বস্তু, জীবনে হাসি খুশি থাকতে হলে আমাদের কি কি করা উচিত আর কি কি করা উচিত নয়। প্রাচীন ধর্মগ্রন্থ অনুসারে সৃষ্টির কণায় কণায় ভগবান রয়েছেন। ভগবান ছাড়া বাস্তবে কিছুই নেই। কিন্তু আমরা মায়ার বন্ধনে আবদ্ধ হয়ে এই মিথ্যে সংসারকে সত্যি মনে করি, যা একদিন শেষ হয়ে যাবে। ফলে বিভিন্ন রকম কর্মবন্ধনে পড়ে আমাদের জীবনে বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। প্রত্যেক মানুষের সাথে জন্ম থেকেই কোনো না কোনো দেবদেবীর আশীর্বাদ থাকে, কিন্তু আমরা তা জানি না। এমতাবস্থায় আমরা ভগবানকে ভুলে গেলেও ভগবান কিন্তু ভক্তদের কখনো ভোলেন না। এই মনুষ্য জীবন হলো সবচেয়ে দুর্লভ জীবন। তাই যখন আমরা মৃত্যুলোকে কর্ম করতে আসি, ভগবানও বিভিন্ন দেবদেবী রূপে ভক্তদের সাথেই থাকেন এবং তখন আমাদের পথ দেখান। আমাদের মন থেকে কখনো বিশ্বাস হারালে চলবে না। আমরা যদি দৃঢ় প্রতিজ্ঞ হয়ে ভগবানের ওপর বিশ্বাস রেখে চলি এবং আমাদের কর্ম করে যাই, তাহলে কখনো পরাজয় হবে না। কিন্তু এই মনুষ্য জীবনে মায়ার বন্ধনে আবদ্ধ হয়ে কর্ম করতে গিয়ে ভগবানকে ভুলে যায়। যেহেতু আমরা মৃত্যুলোকে এসেছি, আমাদের তো কর্মফল ভোগ করতেই হবে। স্বয়ং ভগবানকেও মৃত্যুলোকে কর্মফল ভোগ করতে হয়েছে। এই জন্মে যদি আমরা কর্মফল ভোগ না করি, তাহলে আবার জন্ম নিতে হবে। ঈশ্বর আমাদের মধ্যেই আছেন। ঈশ্বরকে যখন আমরা উপলব্ধি করতে পারি, তখন আমাদের চোখে জল এসে যায়। যখন আমাদের মন খুব অস্থির হয়ে ওঠে, তখন চোখ বন্ধ করে ভগবান শ্রীকৃষ্ণের নাম নেওয়া উচিত। যখন মন খুব অশান্ত হয়ে ওঠে, মনে যখন খুব কষ্ট হয়, তখন গোপালের সামনে গিয়ে তোমার অন্তরের সমস্ত কষ্টের কথা গোপালকে জানাও এবং ওই সময় তোমার চোখ দিয়ে যদি অশ্রু নির্গত হয়, তোমার মনের সদ ইচ্ছের কথা ঈশ্বরকে জানাও। তারপর একাগ্র চিত্তে ভক্তি ভরে কিছুক্ষণ হরির নাম জপ করো। এতে মন অনেকটাই শান্ত হবে ও আস্তে আস্তে কষ্ট দূর হয়ে যাবে। যখন সবার মঙ্গলের কথা মানুষ ভাবে, তখন স্বয়ং ভগবান ওই মানুষের পাশে থাকে। আর যখন শুধু নিজের জন্য ভাবে, তখন পৃথিবীর সবাই শত্রু হয়ে যাবে। মনে কখনো দুঃখ পাবেন না কেউ যদি কোনো জিনিস আপনার হাত থেকে কেড়ে নেয়। একটা কথা সর্বদা মনে রাখবেন, আপনার ভাগ্য অর্থাৎ আপনার কর্মের ফল কখনো কেড়ে নিতে পারবে না। জীবনে যদি এগিয়ে যেতে হয়, তাহলে নিজেকে ধৈর্য রেখে কর্ম করে যেতে হবে। কখনো কাউকে অনুকরণ করে জীবনে এগোনো যায় না।
আমরা যদি চোখ বন্ধ করে ভগবানের ওপর আস্থা রাখি, তাহলে বিপদে উনি আমাদের রাস্তা দেখাবেন। যখন আপনি দেখবেন আপনি খুব কষ্ট পাচ্ছেন, কাঁদছেন, তখন আপনি বুঝে নেবেন জীবন আপনাকে কাঁদাচ্ছে না, আপনাকে শেখাচ্ছে। ভুল আমাদের সবার দ্বারাই হয়, কিন্তু ভুলকে স্বীকার করা একটা ভালো মনের মানুষের পরিচয়। মানুষের উপর সম্পূর্ণ বিশ্বাস না রেখে আপনি সম্পূর্ণ বিশ্বাস ভগবানের উপর রাখুন। মানুষ বিশ্বাসঘাতকতা করলেও ভগবান আপনাকে সঠিক পথ দেখাবে। মানুষের উপর যদি চোখ বন্ধ করে বিশ্বাস করা হয় আর ওই বিশ্বাস যদি কখনো ভেঙে যায়, তা আর জোড়া লাগানো যায় না। তাই সর্বদা হরিনাম জপ করুন ও সম্পূর্ণরূপে হরির উপর বিশ্বাস রাখুন, এর ফল আপনি নিশ্চয়ই পাবেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনে খুশি থাকতে চাইলে নিজেকে এমনভাবে তৈরি করুন যাতে আপনার সাথে কেউ থাকুক বা না থাকুক, তাতে আপনার কোনো দুঃখ হবে না। জীবনে খুশি থাকতে চাইলে পিতামাতার সম্মান করো। যে মাতা পৃথিবীর আলো দেখিয়েছে, মনে রেখো তোমার ব্যবহারের ফলস্বরূপ কখনো যেন মাতার চোখে জল না আসে। যে আপনার যত্ন নেয়, পিতামাতার কখনো উপেক্ষা করবেন না। জীবনে খুশি থাকতে নিজে সিদ্ধান্ত নিতে শিখুন। বাইরে লোকের দ্বারা প্রভাবিত হয়ে সিদ্ধান্ত নেবেন না। সম্পর্কের মধ্যে মিষ্টতা বজায় রাখার জন্য সর্বদাই নিজের মনের ভাবনা, নিজের কর্ম এবং অবশ্যই নিজের মুখনিসৃত বাক্য যেন সর্বদা সুমিষ্ট হয়। নিজের সম্মান ও ধর্ম বিক্রি করে উপার্জন করা সম্পত্তি কখনোই কাজে আসে না। তাই নিজের সম্মান ও ধর্ম সর্বদা অক্ষুণ্ণ রাখার চেষ্টা করুন। একটা জিনিস ভালো করে লক্ষ্য করবেন, রাতের আকাশে তারাকে কতটা উজ্জ্বল দেখায়, কখনো কি দিনের আকাশে উজ্জ্বল দেখায়? কথায় বলে, রাত যতটা কালো হয় তারা ততটাই উজ্জ্বল হয়। তাই মনে দুঃখ কষ্ট বেশি হলে কখনোই ভগবানের উপর থেকে আস্থা হারাবেন না, কারণ দুঃখ যতটা গভীর হয় ভগবান ততটাই কাছে থাকে। জীবনে নিজেকে যত বেশি কাজের মধ্যে ব্যস্ত রাখবেন তত বেশি আনন্দে থাকবেন। কাজ না করে চুপচাপ বসে থাকলে আপনার মাথায় নানাবিধ চিন্তা এসে উপস্থিত হবে এবং ওই চিন্তা অর্থাৎ নানান কথাবার্তা মনে করে আপনার কষ্ট বাড়বে। তাই সর্বদা চেষ্টা করুন নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখার ও হরিনাম জপ করার। যে আপনাকে বোঝে না বা বোঝার চেষ্টাও করে না, তার সঙ্গে বোঝাপড়া করবেন না, এর থেকে একা থাকাই ভালো। যে আপনার কথা শোনে না বা আপনার কথার গুরুত্ব দেয় না, তার সাথে আপনি যত কম কথা বলবেন আপনি তত ভালো থাকবেন। যে কাজের মধ্যে থাকলে আপনি খুশি থাকেন ওই কাজ করুন, দেখবেন আপনার জীবন আস্তে আস্তে একেবারে বদলে গেছে। আপনি পড়তে ভালোবাসেন, তাহলে ভাগবত পাঠ করুন, এতে আপনার জ্ঞান বাড়বে ও ভগবানের কাছে যাওয়ার পথ প্রশস্ত হবে, যেখানে কোনো দুঃখ কষ্ট কিছুই নেই।
জীবনে কোনো কাজ ছোট বলে মনে করা উচিত নয়। যে কোনো কাজ, যে কাজ করলে মনে আপনি আনন্দ পান, ওই কাজ করতে থাকুন ঈশ্বরের ওপর বিশ্বাস রেখে। এতে দেখবেন আপনি খুব আনন্দ পাচ্ছেন আর দুঃখ কষ্ট আপনার থেকে অনেক দূরে চলে যাচ্ছে। তার কারণ আপনি আর ওদের মনে করেন না। আপনি যে কাজ করছেন ওটাই নিষ্ঠার সাথে করুন, ওর মধ্যে আপনি ভগবানকে খুঁজে পাবেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন চুপ করে বসে না থেকে কর্ম করে যাওয়ার কথা। তো আপনি কর্ম করতে থাকুন, দেরিতে হবে কিন্তু ঠিক একদিন আপনার প্রতিভা সবার সামনেই আসবে। কৃষ্ণ ভাবনা অনুশীলন করার ফলে আমরা আমাদের ইন্দ্রিয়, মন ও বুদ্ধিকে নিয়ন্ত্রণ করতে পারি। আমাদের কার্যকলাপ ও কর্তব্য কর্মগুলিকে মুহূর্তের মধ্যে হয়তো ত্যাগ করা সম্ভব নয়, কিন্তু আমাদের অন্তরে কৃষ্ণ ভাবনার বিকাশ হওয়ার ফলে আমরা নিশ্চয়াতিকা বুদ্ধির মাধ্যমে জড় ইন্দ্রিয় ও মনের দ্বারা প্রভাবিত না হয়ে শুদ্ধ স্বরূপগত অপ্রাকৃত স্তরে স্থিত হতে পারি। গীতায় সর্বভূত হিতকে সর্বোচ্চ আদর্শ বলে মনে করা হয়। যে ব্যক্তি সমস্ত জীবের হিতে রত, সেই ঈশ্বর বা মুক্তি লাভ করতে পারে। সর্বভূত হিতের জন্য জ্ঞানী ব্যক্তিকে অনাসক্ত থেকে কাজ করা উচিত। আসক্তিমুক্ত এবং কারণমুক্ত হয়ে সমস্ত জীবের প্রতি অহিংসা, অক্রোধ, অদ্রোহ, করুণা, সত্য, সম্ভাবনা, পরোপকার ইত্যাদি পালন করলে মানুষের মধ্যে দেবত্ব গুণের আগমন ঘটে। এগুলিকে গীতায় ঈশ্বরীয় সম্পদের লক্ষণ বলা হয়েছে। ঈশ্বরীয় সম্পদ দেবতুল্য পুরুষের গুণ বা ঈশ্বরীয় গুণকে বলা হয়, যার অভ্যাস করলে ব্যক্তি পরম লক্ষ্য বা মোক্ষ লাভ করতে পারে। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ সুখী হওয়ার উপায় বলেছেন, শুধু এই ছোট কাজগুলো করতে হবে। গীতায় এই নীতিগুলো মেনে চললেই আপনি সহজে সুখী হতে পারবেন। ধর্মীয় গ্রন্থের মধ্যে গীতা হলো প্রধান ও অন্যতম। গীতা শুধু পড়লে মানসিক শান্তি মেলে তাই নয়, জীবনের দুঃখগুলি কিভাবে জয় করা যায় সেই পথও জানা যায়। ভগবান শ্রীকৃষ্ণ যুদ্ধক্ষেত্রে অর্জুনকে যে জ্ঞান দিয়েছিলেন তা গীতায় নিহিত রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনে খুশি থাকতে চাইলে সমালোচনা থেকে দূরে থাকতে হবে। সবসময় খেয়াল রাখবেন, কখনো কারোর সমালোচনা করবেন না। খুব সহজ উপায় খুশি থাকতে চাইলে শ্রীকৃষ্ণ বলেছেন, কখনো নিজের সঙ্গে অন্যের তুলনা করবেন না। আপনি যেমন তেমনভাবে নিজেকে গ্রহণ করতে শিখুন। আপনার যদি অভিযোগ করার প্রবণতা থাকে তাহলে আজ থেকেই সেই অভ্যাস ত্যাগ করুন, তাহলে আপনি সহজেই খুশি হতে পারবেন। এমনটাই গীতায় বলেছেন শ্রীকৃষ্ণ।
যদি জীবনে আপনি সুখী হতে চান তাহলে অতীতকে নিজের সঙ্গে বহন করা বন্ধ করুন। অতীতকে কখনো বদলানো যায় না, তাই অতীতের কথা না ভেবে জীবনের সামনের দিকে এগিয়ে চলুন। একজন ব্যক্তি তার নিজের মনের প্রচেষ্টার মাধ্যমে উঠতেও পারে বা নিজেকে একইভাবে টেনেও আনতে পারে, কারণ প্রতিটি ব্যক্তি তার নিজের বন্ধু বা শত্রু। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কর্মণ্যেবধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুর্ভূমা তে সঙ্গস্থব্য কর্মাণি। অর্থাৎ এই শ্লোকে ফলের আকাঙ্ক্ষা ব্যতীত কর্মের আদিক্ষেত্রের উপর জোর দেওয়া হয়েছে। আপনি যদি কোনো কাজে সাফল্য চান তবে কর্মে মনোযোগ দিন, তবেই আপনি বিভ্রান্তি ছাড়াই কর্ম সম্পন্ন করতে সক্ষম হবেন। কর্মের স্বভাব বন্ধনকারক, কর্ম করা অনিবার্য। ফলের কামনা করে কর্ম করলে তা ব্যক্তিকে বন্ধনে আবদ্ধ করে এবং কর্মের দিকে কম এবং ফলের দিকেই বেশি মনোযোগ থাকবে। এই জন্য ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কর্ম মানুষের হাতে, ফল নিয়ে চিন্তা করো না, শুধু কাজ করে যান, ফলের আশা করবেন না। কিন্তু যে ব্যক্তি ব্যক্তিগত লাভ ক্ষতি থেকে উপরে উঠে সামাজিক ও সার্বজনীন কল্যাণের মনোভাব নিয়ে কর্ম করে, তা মুক্তির পথ প্রশস্ত করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ক্রোধোদ্ভবতি সম্মোহ স্মৃতিভ্রংশত বুদ্ধিনাশ বুদ্ধিনাশত প্রাণসত্যি। অর্থাৎ জীবনে খুশি থাকতে চাইলে ক্রোধকে সর্বদা নিয়ন্ত্রণে রাখতে হবে, কারণ ক্রোধ থেকে বিভ্রম জন্মে, ভ্রম থেকে বিভ্রান্ত স্মৃতি, বিভ্রান্ত স্মৃতি থেকে যুক্তির বিনাশ, যুক্তির বিনাশ থেকে মানুষ অবশেষ ধ্বংস হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, রাগ বুদ্ধিকে ধ্বংস করে, একজন মূর্খ ব্যক্তি নিজেকে ধ্বংস করে। এমতাবস্থায় যে কোনো কাজের সফলতার জন্য ক্রোধ ত্যাগ করা উচিত। তাই মুখে সর্বদা হাসি রেখো। হাসি মুখ দেখতে সবাই ভালোবাসে, এটা একটা পজিটিভ দিকও। হাসি মুখের জয় সর্বত্র। ভগবান শ্রীকৃষ্ণ আরেকটি শ্লোকে বলেছেন, অজ্ঞান শ্রাদ্ধ ধনাস কুশাত্মা বিনসত্তি নয়ম লোকস্তি ন পর ন সুখম সংশয়াত্মন। অর্থাৎ এই শ্লোকের মাধ্যমে বলা হয়েছে, যে ব্যক্তি সন্দেহ পোষণ করে সে কখনো সুখ শান্তি পায় না। এভাবে সে নিজেকে ধ্বংস করে, তার ইহকাল কি পরকাল কোনো কালেই সুখ নেই। তাই যে কোনো কাজে সফলতা পেতে হলে সন্দেহমুক্তভাবে কাজ করুন। ভগবান শ্রীকৃষ্ণ সফলতার জন্য যে চতুর্থ শ্লোকটি বলেছেন, সঙ্গত সঞ্জয়তে কাম কামত ক্রোধ বিজয়তে। অর্থাৎ এই শ্লোকটির অর্থ হল, বিষয়বস্তুর সঙ্গে সংযুক্তিও ব্যর্থতার কারণ হয়। যদি নিজের থেকে আসক্তি দূর না করেন তবে জিনিসের প্রতি আসক্তি থেকে একটি ইচ্ছে জাগবে, যদি তা পূরণ না হয় তবে ক্রোধ তৈরি হবে। এই বিষয়গুলি সফলতার পথে বাধা হয়ে দাঁড়ায়। আর পঞ্চম যে শ্লোকটি বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ, হতব্যৈ প্রপয়সী স্বর্গম জিতুব্বা ভভক্ষসে মহিমা তস্মাৎ উত্তিষ্ঠ কৌন্তেয়া যুদ্ধয়া কৃত নিশ্চয়। অর্থাৎ সফল হতে হলে ভয় দূর করতে হবে। গীতার এই শ্লোকে বলা হয়েছে যে অর্জুন যখন কৌরবদের বিরুদ্ধে যুদ্ধ করতে চাননি, তখন শ্রীকৃষ্ণ তাকে বলেছিলেন, তুমি নির্ভয় যুদ্ধ করো, নিহত হলে স্বর্গ পাবে আর জিতলে পৃথিবী শাসন করবে। তাই যে কোনো কাজে সফলতা পেতে হলে মন থেকে ভয় দূর করতে হবে। আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, আবার পরে দেখা হবে। আমার গোপালের কাছে প্রার্থনা জানাই তোমরা ভালো থাকো ও সুস্থ থাকো ও সর্বদা ঠাকুরের নাম করতে থাকো। যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।